বিদায়ের সময় তো হয়ে আসলো।
কে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর দাওয়াত দেওয়ার অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন তুলেছেন, দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছেন যে হোয়াটসঅ্যাপে দাওয়াত দেওয়া হয়েছে, খসড়া হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে, স্বল্প নোটিশ। এই বিষয়গুলো নিয়ে আপনার কাছে একটু জানতে চাই যে আসলে রাজনৈতিক দলগুলোর প্রতি এই সরকারের দৃষ্টিভঙ্গি বদলে গেছে কিনা।
আমি এটা কথা বলি, জিনিসটা হচ্ছে কি, আসলে আমার কাছে মনে হয় কাজকর্মের দিক দিয়ে এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। তারা কোনো ব্যাপারেই সিরিয়াস না। একটা সাময়িক দায়িত্ব পেয়েছে, আসলো যাইলো, কয়েকদিন থাকলো চলে গেলো, এই ধরনের একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড আমি তাদের মধ্যে অনেক জায়গায় দেখেছি। আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, এই ঘটনাটা নিয়েই বলি। তারা এই আলোচনাটা ঘোষণাপত্র করার প্রয়োজনীয়তাটা অনুভব করলো কেন? প্রথমত সরকার তো করছে এটা, আমরা একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে একটা প্রোক্লেমেশন বলেন, ডিক্লারেশন বলেন, ঘোষণাপত্র বলেন, যেভাবে বলেন করবো। আচ্ছা, এটা উদ্যোগটা কাদের? প্রথমত এটা দাবিটা ছিল কাদের? দুইটা সংগঠনের, সিম্পল দুইটা সংগঠনের। একটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এক হলো জাতীয় নাগরিক কমিটি। এরা চেয়েছিল এরকম একটা করতে হবে এবং এটা করার কথা বলে তারা নিজেরাই এটা ঘোষণার একটা উদ্যোগ নিয়েছিল একত্রিশে ডিসেম্বর। সেটা থামানোর জন্য এরা বললো যে না ঠিক আছে, ত্রিশ তারিখে তৈরি করে প্রথম বললো এর সঙ্গে আমরা নাই, পরে দেখলো যে এটা গন্ডগোল হতে পারে, ঠিক আছে এটা থামাই কোনোভাবে, তো থামাই আমরাই দিব। আমরা কিভাবে দিব তা বলছে যে ঐক্যমতের, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা দিব। তার মানে কি জাতীয় ঐক্যমত বলতে কি পলিটিক্যাল পার্টিগুলো একত্র করবেন। আচ্ছা, ছাত্ররা পরের দিন তাদের প্রোগ্রামটা কমপ্লিটলি চেঞ্জ করলো, চেঞ্জ করে তারা আর ঘোষণা করলো না, তারা অন্য কিছু করলো, তাই না? ফাইন। তখন তারা কি ঘোষণা করলো? একটা আলটিমেটাম দিল, তবে পনেরো জানুয়ারির মধ্যে করতে হবে, ঠিক আছে।
পনেরোই
এই যে আলটিমেটামটা দিল, এই আলটিমেটামটা কি সরকার সিরিয়াসলি নিয়েছিল? না, নেয় নাই। যে সিরিয়াসলি নিত তাহলে তারা ওই দিন থেকে উদ্যোগ নিত। তারা উদ্যোগটা নিল কবে? আলটিমেটামের পরের দিন, আলটিমেটাম পার করার পরের দিন সরকার বলতে চাইলো যে আমি তোমাদের কথা কোনো গুরুত্ব দেই না। এই ছাত্ররা নাগরিক কমিটি বোঝে কিনা আমি জানি না, তারা হয়তো বোঝে, হয়তো বোঝে না, হয়তো বেশি জ্ঞানী, বলতে পারবো না। কিন্তু সরকার স্পষ্টতই বলে দিল যে আমি তোমাদেরকে কথা কোনো গুরুত্ব দিই না, তোমরা যেদিন আলটিমেটাম দিয়েছো সেদিন পর্যন্ত এটা নিয়ে আমি চিন্তাই করিনি, সেদিন পর্যন্ত এটা নিয়ে আমি ভাবিই নাই। তার পরের দিন আমি সবাইকে ডেকেছি, এবং সবাইকে যে ডেকেছে সেই ডাকাটাও ডাকার মতো ডাকা না, সেটা হলো ছেলে খেলার মতো ডাকা, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানানো। যেটা আমি দেখলাম অন্তত সিপিবির পক্ষ থেকে দেখলাম, তারা তো যাই নাই, তারা তো এই কথাই বলছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়া, তাও এটা কোনো ই নাই, মানে কে মেসেজ দিয়েছে তাও তারা বুঝতে পারছে না।
হুম তারা যায়নি।
তার মানে কি, সবাই আসুক, সিরিয়াসলি আসুক, বসুক, একটা সমাধান করি অথবা ঘোষণা দিতে চায়। তো আপনারা এই ড্রাফটটা নিয়ে চিন্তা ভাবনা করেন, করার পর আমাদেরকে জানান কি করা যায়, আসেন আমরা বসি, এটা বলা উচিত ছিল। তারা ভুলেই গেছে, দূর করছে পোলাপান করুক, আবদার করছে করুক, ওদের তো কিছু দিয়ে থুয়ে রাখছি, ওগুলি খুশি তারা। এই যে অ্যাটিটিউডটা না, এই অ্যাটিটিউডটাকে আমি বলছি যে নন সিরিয়াস অ্যাটিটিউড। এটা অনেকের মধ্যে আছে, অনেকের স্বভাব যত এরকম থাকে, থাকুক, সমস্যা নেই, যার যার ব্যাপার। কিন্তু যখন এই ধরনের অ্যাটিটিউডের লোক রাষ্ট্র ক্ষমতায় বসে, তখন সেই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি কিন্তু খুব অসহায় বোধ করি। আমি মনে করি এ কাদের হাতে আমরা দায়িত্বটা দিলাম, তারা কোনো কিছু সিরিয়াসলি নেয় না। আপনি দেখবেন ডক্টর ইউনূস সাহেব একটা ইন্টারভিউ দিয়েছিলেন, নুরুল কবির সাহেবকে, সেই ইন্টারভিউ দেখেন ওনার অঙ্গভঙ্গি কথাবার্তা টোটালি একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড।
হুম
উনি বলছেন যে হ্যাঁ আমি করতেছি, আমি কখনো এখানে ছিলাম না, আমি তো এই জগতের লোক না, আসতে চাই নাই, নিয়ে আসলো, আসলাম, দেখি কি করা যায়। ভাই দেখি কি করা যায় জন্য তো আমি আপনাকে বসাবো না এখানে, অন্য সবাই বসাতে পারে। একজন নাগরিক হিসেবে আমার এত প্রচন্ড আপত্তি। যে লোক বলে দেখি কি করা যায়, যে লোক বলে ভুল করতে করতে শিখবো, ভাই এই এক্সপেরিমেন্টের জায়গা থেকে না, এটা তো কারণ আপনার একটা ভুল পদক্ষেপের জন্য পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে, পুরো জাতি এতে এর এর কুফল তাকে অনেকদিন ভোগ করতে হইতে পারে, হইতে পারে না।
হুম হুম
তারপরে নন সিরিয়াস টাইপের কথাবার্তা বলেন কেন ভাই? এটা তো হয় না। এই একই জিনিস আমি দেখতে পাচ্ছি ওনাদের মধ্যে, যার যেটা কাজ না সে সেটা নিয়ে আলোচনা করে, যার যেটা করা দরকার সে সেটা করে না। চলছে এগুলো, এগুলি চলছে, আমরা দেখতেছি এগুলি চলছে। তো এটা ভেরি আনফর্চুনেট। কি বললো আজকে দেখেন, আজকে বিএনপির বক্তব্যটা কি? বিএনপি অনেক কিছু বলছে, আমি দুইটা বক্তব্য বলি। প্রথম বক্তব্য হলো পাঁচ মাস পরে ঘোষণাপত্র কেন? বেসিক পয়েন্ট, পাঁচ মাস পরে ঘোষণাপত্র কি কারণে? এই প্রশ্নে কেউ কোনো জবাব দিছে? জবাব দেয় নাই। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, যেটা নাকি সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হলো যে এমন কিছু করা যাবে না যাতে নাকি আন্দোলনে যারা অংশীজন ছিল, যারা আন্দোলন যারা করেছে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত ছিল, সেই দলগুলোর মধ্যে সমস্ত শক্তির মধ্যে কি করে, ধরেন তো আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র যেটা ছিল, তাই না? আর স্বাধীনতার ঘোষণাপত্রকে সবাইকে খুশি করে করা হয়েছিল না, তখন যেটা করা দরকার সেটা করা হয়েছিল। এখন এটা তারা পরে করতেছে, রেট্রোস্পেক্টিভ একটা এফেক্ট তারা এখান থেকে হয়তো আশা করতেছে, কিন্তু এটা কতটুকু প্রয়োজন, এই প্রয়োজনীয় প্রশ্নটা কিন্তু জরুরি। এই প্রশ্নগুলোর উত্তর আসবে। আমার মনে হয় না যে এখান থেকে আসলে কিছু আউটকাম হবে।
যে প্রোক্লেমেশন, ডিক্লারেশন, ঘোষণাপত্র যাই বলি, এই ইস্যুতে বিভক্তি কি কাটবে?
না। এটা শুনেন বলে পাঁচ মাস পরে এসে যদি আপনি করতে চান, বিভক্তি বাড়বে, বিভক্তি কাটার কোনো ওয়ে নাই ভাই। পাঁচ মাস আগে একটা ঘটনা ছিল, ঘটনা যখন ঘটে তখন যদি আপনি মানে যা কিছু বলতেন সবাই রাজি হইতো, কিন্তু পাঁচ মাস পরে যখন আসবেন এর মধ্যে তো স্বার্থের দ্বন্দ্ব অনেক দূর, অনেক দূরত্ব চলে গেছে, সবাই এক একজন এক এক দিকে চলে গেছে, এক একজন এক এক কথা বলতেছে।
হুম
যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, যারা এটা প্রথম দাবিটা করছে, এই গণতান্ত্রিক ছাত্র মানে আপনার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ওদের হাবে ভাবে উচ্চারণে মনে হয় না যে ওরাই এককভাবে দাবিদার এই আন্দোলনের।
হুম
কেউ মানবে? কোনো পলিটিক্যাল পার্টি মানবে এখন? তখন কিন্তু কেউ না করতো না, তখন কিন্তু ওই বাস্তবতা ছিল না যে ঠিক আছে। তখন কি বিএনপি কে বলছে, শেখ হাসিনা বলছে এই আন্দোলনের সঙ্গে বিএনপি আছে, বিএনপি কে নামি নাই, বলছে কি না? বলছে। কিন্তু জামাত কি বলছে, এর সঙ্গে জামাত শিবির আছে, জামাত শিবির কি বলছে, না আমরা নাই, বলছে তো ভাই। এখন যদি বলেন যে জামাত শিবির ছিল না আন্দোলনে, ঠিক করবে? করবে? করবে না, কারণ বাস্তবতা চেঞ্জ।
একমাত্র একমাত্র বলতে পারেন আমি, আমরা গণতন্ত্র মঞ্চে পাঁচই জুলাই সমাবেশ করে বলেছি এই আন্দোলনের সাথে আমরা আছি, এই আন্দোলন আমাদের আন্দোলন, কারণ আমাদের ছাত্ররা সন্তানরা এই আন্দোলন করছে। বাংলাদেশের যে কোনো ন্যায্য গণতান্ত্রিক আন্দোলন আমাদের আন্দোলন, আমরা আন্দোলন সমর্থন করি, উস্কানি আরো বেশি করে দেবো।
তাহলে এখন আপনি আমাকে বলেন, আমি আমি জামাত বিএনপির কথা বললাম কারণ তারা তো বড় ভাগিদার, এটা কেউ তখন স্বীকার করছে?
বড় দল।
করে নাই। এখন বলেন সবাই বলবে আমি ছিলাম, আমরা তো সম্পূর্ণ আমরা আমাদের নামটা প্রকাশ করি, বাট আমরা ছিলাম। তাহলে এখন দেখেন আমি একটা আপনাকে একটা ভেতরে কথা বলি, বলি নাই, এখন কিন্তু এটা হবে।
মানে তখন এখন বলবে যে আমরা কৌশলের কারণে তো।
শুনুন একটা কথা বলি আপনাকে, এটা মাথায় রেখেন। এই জিনিস হলো কি যে এই যে পাঁচ মাস পরে হঠাৎ তারা কেন অনুভব করলো একটা প্রোক্লেমেশন দরকার। দেখেন যারা করছে ড্রাফট যারা করছে তারা যে বোকা মানুষ তা না, তারা মেধাবী, কোনো সন্দেহ নেই। আমি ড্রাফটে যতটুকু দেখেছি তাদের মাথায় মধ্যে একটা চিন্তা আছে কেন তারা চাচ্ছে, কারণটা আমি বলি, এটা পেছনে যে তাদের কারণটা সেটা হলো গিয়ে দেখেন একসময় কিন্তু এই অবস্থা থাকবে না দেশের। এখন যেমনি কোথাও গেলে পর আমি সমন্বয়ক বললে যে সম্মানটা পায়, একসময় হয়তো আমি সমন্বয়ক এটা তারা লুকাতে চাইবে, বাস্তবতা এরকম হতে পারে দেশে, দেশে অনেক কিছু হয়।
হুম হুম
একসময় ছাত্রলীগ বললে ও হিসাব খারাপ পড়তো, এখন ছাত্রলীগ বলে রিক্সাওয়ালা হাত নিয়ে আসে চর মারার জন্য, হয় না রে ভাই?
হুম
এটা কি ছাত্রলীগ যারা করে, যারা কমিটিতে ঢোকার জন্য লাখ লাখ টাকা খরচ করে কমিটি, এর কি পরবর্তী সময়ে কোনো আইনগত ভিত্তি থাকবে না?
হুম
তারা কিন্তু এখানে বলেছে, তারা কিন্তু বলেছে যে এই প্রোক্লেমেশনকে আইনগতভাবে বৈধতা দিতে হবে, মানে পার্ট অফ ল হবে এটা। তো তারা আসলে একটা আইনগত ভিত্তি চাচ্ছে, একটা আইনগত বৈধতা চাচ্ছে। এই আন্দোলন যেটা হয়েছে সেটা আইন মেনেই হয়েছে, যে জিনিসটা নাকি আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় হয়েছিল, মুক্তিযুদ্ধের সময় হয়েছিল। কাজে তাদের এই চাওয়াটা কিন্তু আমি অন্যায় বলি না, চাওয়াটা সঠিক, কিন্তু এখন তাদেরকে এটা কিন্তু খালি চাইলে হবে না, তাদের পাইতে হবে।
হুম
কার কাছ থেকে পাইতে হবে? এই পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে পাইতে হবে। তো পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে পাওয়ার জন্য যে সম্পর্কের দরকার, সেই সম্পর্কটাকে তারা মেনটেন করে করে দু একজন নেতা দেখেন, তাদের কথাবার্তা শুনেন, মানে তারা তো কাউরই মানে না, তুমি খারাপ, তুমি কি করছো জানি, তুমি কিছু করনি, আমরা ফালাইছি, আমরা করছি, এই যে তারা বলে, ভাই এটা পাইতে হবে।
হুম
পলিটিক্যাল বাংলাদেশে ভাই এখন আমি বলি, এদেশের মানুষ এখনো কিন্তু পলিটিক্যাল, এই রিক্সাওয়ালা পর্যন্ত পলিটিক্স বুঝে। আলাপ করে দেখেন, লেখাপড়া জানা পলিটিক্স, আপনি আলাপ করে দেখেন, আপনি মানে দুই লাইন জ্ঞান দিয়ে দেবো, আপনি চিন্তা করতে পারেন না সে কি বলবে।
হুম হুম।
তো তাকে আপনি পলিটিক্সের বাইরে নিয়ে যাবেন আর বলবেন যে আমি ছাত্র, আমি করছি, আপনি যে কি করছেন।